আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে নিয়ে এসেছি আমার বাড়ির নতুন একটা ভিডিও নিয়ে মাছের। তো দেখেন এখানে আজকে অনেক মাছ ধরেছি আমরা। তো দেখেন ড্রামটা ভরাই মাছ, তো এখানে এক ড্রাম মাছ, আর এটা কিন্তু বেঁধেছিল মোটে এক খ্যাপ দিয়েই। তো আজকে আমাদের বাড়িতে জালেরা এসেছিল আর কি, তাদেরকে খবর দেওয়া হয়েছিল এই মাছ ধরার জন্য। তো তারা এসে এত পরিমাণে মাছ বাঁধাই দিছে। তো দেখেন অনেক পরিমাণে মাছ তারা বাঁধিয়ে দিয়ে গেছে, এটা অনেকদিন যাবৎ খেতে পারবে সবাই। দেখেন এক জায়গায় মাছগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। মাশাআল্লাহ, আসলে পুকুরের মাছ অনেক বড়ই হয়েছে। আর একটু এটাকে বলে হলো কাতলা মাছ। তো কাতলা মাছ বেশি ধরা হয়নি, মোটে চারটা কাতলা মাছ ধরা হয়েছে আসলে। এগুলো আরও অনেক বড় বড় হয়, তবে এই চারটা মাছই রেখেছিল। আর রাখছিল দুইটা তেলাপিয়া, দুটা চায়না পুঁটি, আর বাকি সবগুলো মাছ হলো পাঙ্গাস মাছ। আরও অনেক মাছ ধরছিল, তো সেগুলো ছেড়ে দিছে, যেমন ফলই মাছ ওগুলো সব ছেড়ে দিছে, এগুলো সব ছেড়ে দিছে। এই জন্য ওগুলো আসলে ফলই মাছ তো বেশি বড় হয়নি, তো ওগুলো রাখিনি, এই জন্য তার এইসব মাছ রেখে দিয়েছিল। তো পাঙ্গাস মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমাদের পুকুরে কিন্তু সবসময় মাছ ধরা হয় না, মাঝে মাঝে ধরা হয়, বছরে একবার। তো বছরে একবারই মাছগুলো ধরে। দেখেন মাশাআল্লাহ অনেক বড়ই হয়েছে মাছগুলো, বেশি দিন না, আগের বছর ছাড়া হয়েছিল। আসলে তেমন একটা খাবার দেওয়া হয় না, ওই বাড়ির বাইরে যে আর কি যে খাবার দেওয়া হয় সেটাই। আর তাতেও দেখেন মাছগুলো কিন্তু অনেক তেল তেলে। আর কিনা মাছ থেকে দেখবেন দু একটা মাছ আছে যে গন্ধ খায়, কিন্তু এই মাছ থেকে কোনো দুর্গন্ধ বেরোবে না। এই মাছগুলো আসলে রান্না করে খাইছি, অনেক মজা। আপনারা বলবেন এখনও তো মাছ কুটা হয়নি, তো আপনি কীভাবে রান্না করেছেন? আসলে মাছ আগেও যখন বাড়ি ছিল তখন খেয়েছিলাম, অনেক মজা হয়েছিল। আর এই মাছগুলো থেকে কোনো গন্ধ নাই, কারণ এখানে কোনো আজে বাজে জিনিস আমরা মাছ রেখে দিই নাই, তো এই জন্য কোনো গন্ধ বের হয়নি। তো আসলে পাঙ্গাস মাছ কিন্তু আমি কাটতে পারি না, তাই আমার নিয়ে চলে এসেছি আমার আম্মুর কাছে। আমার আম্মুই পাঙ্গাস মাছগুলো কেটে দিছিল, আমি আসলে এত বড় মাছ কাটতে পারি না। এই পাঙ্গাস মাছের কাঁটাটা কাটতে যাই আসলে আমি একবার কাটে তো ব্যথা পাইছিলাম কাটাই, তো এরপর থেকে আমি আর কাটতে পারি না। দেখেন চোখটা তাকায় রয়েছে, দেখছেন? <laughs> যাই হোক, আসসালামু আলাইকুম, আপনার সবাই ভালো থাকবেন।